আইসিসি থেকে মহা সুখবর পেল বাংলাদেশ। তবে কি সরাসরি সুপার ফোরে খেলতে যাচ্ছে বাংলাদেশ? যে সহজ সমীকরণের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো খেলেও বুকের মাঝে ধুকধুক, সুপার ফোরে কি খেলবে বাংলাদেশ? এশিয়া কাপে টিকে থাকার লড়াইয়ে আফগানদের বিপক্ষে আট রানের জয় বাংলাদেশের। এখন রান রেট হিসাব ছাড়াই সুপার ফোরে ওঠার স্বপ্ন পূরণ শ্রীলঙ্কার দিকে তাকিয়ে আছে টাইগাররা। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। হারিয়ে দিলেই রানার্স আপ হয়ে শেষ চারের সুযোগ করে দেবে বাংলাদেশ, যদি কিনা আফগানিস্তানকে হারিয়ে বসে শ্রীলঙ্কা। সমীকরণটার দিকে একবার ভালোভাবে লক্ষ্য করুন, অন্যথায় শ্রীলঙ্কার বড় ব্যবধানে হারলেও বাংলাদেশের সুযোগ থাকবে। তখন যাদের রান রেট ভালো থাকবে তারাই সুযোগ পাবে। শ্রীলঙ্কা হারলে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের প্রত্যেক পয়েন্ট কিন্তু তখন চার করে হয়ে যাবে। এক্ষেত্রে বি গ্রুপের শেষ ম্যাচে আফগানিস্তান যদি শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রায় পঞ্চাশ রান অথবা পঞ্চাশ বল হাতে রেখে জয় পায়, তাহলে কপাল পড়বে লঙ্কানদের। দলটির রান রেট কিন্তু বাংলাদেশের নিচেই চলে যাবে, তখন কিন্তু মহা সুযোগ তৈরি হবে বাংলাদেশের। বাট বাট এখনও কথা আছে, আর এমন সমীকরণে সুপার ফোরে উঠবে বাংলাদেশ আফগানিস্তান। কিন্তু তবে আফগানিস্তানের বিরুদ্ধে হারলে শ্রীলঙ্কা ব্যবধান মোটামুটি কমিয়ে রাখতে পারলেই বাংলাদেশের এশিয়া কাপ থেকে বিদায়ের ঘন্টা বেজে যাবে। সমীকরণটা ঠিক এমনই দাঁড়ালো, মায়ের পেটের ভাই ভাবতে হবে শ্রীলঙ্কাকে। দর্শক হয়ে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচ উপভোগ করতে হবে এবং শ্রীলঙ্কার জয় আশা করতে হবে টাইগারদের। যদি শ্রীলঙ্কা মোট কথায় শেষের দিকে হেরেও বসে, ব্যবধানটা যেন বেশি ডিস্টেন্স না হয় তাদের, তবে তাহলে সহজ সমীকরণে সুপার ফোর নিশ্চিত করে নেবে বাংলাদেশ। সো ভিউয়ার্স, ভাগ্যের জোরে কি সুপার ফোরে জায়গা করে নিতে পারবে টাইগাররা? এ বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।